গুড মর্নিং বন্ধুরা, আজকে বেডরুমে বসেই ব্লগটা শুরু করলাম। তোমরা হয়তো ভাববে কেন বসে আছি, যে মানুষ এত দৌড়ায়। আসলে আমার মোবাইলের কাজ বাকি ছিল জানো তো। বাসিঘরটা ঝাড় দিয়ে বারান্দা দিয়ে উঁকি মেরে দেখছি আমাদের ও নিচে গেছে, তা চা বসাবো কি না, কারণ বসিয়ে তারপরে রেখে দেবো। তাই এদিকে মাসি শাশুড়ি, সেজো মাসি শাশুড়ি উনিও রয়েছে ওনার মেয়ের বাড়ির কাছে। তারপরে এদিকে মানে বাবারও ছুটি ছিল, আমি জানতাম না বাবা মানে আমাদের বাজারে একজন এক্সপায়ার হয়ে গেছে, যার জন্য বাজার ছুটি ছিল।
চা বসিয়ে দেবো।
তা মাসি শাশুড়ি বাবা মা সব নিচে ছিল, এরা পরে চাটা খেয়েছে, কিন্তু আমাদের ও দোকান খুলবে তাড়াহুড়া শুরু করে দিয়েছে। তাই ঝটপট গিয়ে আমি গিয়ে চা বসালাম। আর ওকে বললাম যে পাম্পটা না ট্যাঙ্কিটা ফুল করে নিলেই ভালো হয়, কেননা যেই পরিমাণে গরম যখন তখন কারেন্ট যাবে।
প্রচণ্ড গরম, মানে টেকা যাচ্ছে না, ঘরে পাখার হাওয়া যেন কি অবস্থা, মানে একদমই ভোল্টেজই পাচ্ছে না নাকি না ভোল্টেজ পাচ্ছে, নাহলে এসি চললো কী করে রাত্রেবেলা। আর আমার তো চারদিকের কাজকর্ম ছড়ানো ছিটানো, গতকাল বাড়িতে একটা পুজো মানে কীর্তন গেছে, তো সেগুলো করব। সকাল থেকে কি করেছি জানো, আজকে সকাল থেকে মোবাইলের কাজ করতে হলো, রাত্রেবেলা আর শরীরে দেয়নি যে ভিডিওটা এডিট করব। তাই এই এখন ভিডিওটা গুছিয়ে রেখেছি, পরে ভয়েস ওভার দেবো, তারপরে ওটাকে এক্সপোর্ট করব। অনেক কাজ বাকি আছে। নতুন ব্লগ শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। আর যারাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে এই গরমকালে গরম গরম ভালোবাসা। এত গরম সত্যি অসহ্য। আর আজকে অনেকটা কাজ আছে আমার মোবাইলে, ঘরের সংসারের কাজকর্ম তো আছে, তার সাথে আমার আজকে মোবাইলেরও কাজকর্ম রয়েছে। ওই দিকের ঘরটা তো একদম ছড়ানো ছিটানো রয়েছে, ওই ঘরে স্নান করে তারপরে ঢুকে গুছাবো। চলে এই দেখো, পরে আমি এই সমস্ত সব গুছাবো, এখন আর হবে না। এই ঘরটার মধ্যে আছে তো অসুবিধা নেই, আস্তে ধীরে আমি ধীরে সুস্থে গুছাবো। গরমকালে মনে হয় কি এখন চায়ের বদলে লেবুর শরবত খাওয়া ভালো। বসে আছে চাটা।
শাশুড়ির মানে সেজো বোন মাসি শাশুড়ি স্নান হয়ে গেছে, মাসি আবার ঠাকুরটা প্রণাম করতে এসেছে। তা মাসিকে জিজ্ঞাসা করলাম, মাসি তোমাদের হয়ে গেছে, তাহলে চাটা বসাবো। মাসি বললো হ্যাঁ হয়ে গেছে। তা আমি এই ঘরে ঢুকেছিলাম কিসের জন্য জানো, একটু ভিডিওটা এডিট করব বলে, কিন্তু না, খালি সুযোগ খুঁজি যে কখন আমি ভিডিওটা বসে এডিট করব। তা মাসি নিচে চলে গেল। এখন আবার ভাবলাম যে না, এদের চা দিয়ে এসে তারপরে আমি ঘরের কাজগুলো পরে করব। কেননা প্রত্যেক দিনের ভিডিও দেওয়া যেন আমার একটা, জানি না, মনে হচ্ছে কি একটা দায়িত্ব, এরকম একটা মনে হয়। যে কোনো জিনিস দেখবে একটু ভালোবেসে ফেললে না, তোমার যতই যা ব্যস্ততা থাকুক তার মধ্যেও যেন একটু সুযোগ খুঁজি যে কখন আসলে ভিডিওটা এডিট করা, ভিডিও পোস্ট করা খুব কষ্ট, যারা করে মানে তারা জানে, কিন্তু তাও তার মধ্যে যেন একটা আনন্দ যে আমি আমার প্রত্যেক দিন লাইফস্টাইল শেয়ার করছি। গতকাল আমার বাড়ি একটা কীর্তন গেছে, তা ওই একটা ভিডিও, সেটাকে আমি মানে এডিট করব না সেটা কখনো হয়? তাই যে এখন আদা দিয়ে একটু লিকার চা বসিয়ে দিলাম, আর মগের মধ্যেই চাটা ছেঁকে দিলাম, কেন নিচে কাপ আছে, কেন এই চাটা তো নিচে নেব, ওই কাপে কাপে সাজানোর থেকে মগে করে চা আর বিস্কুট বাটিতে নিয়ে গেলাম, ওখানে কাপে ঢেলে তিনজনে খেয়ে নিয়েছিল।
এই যে ফোন রেখে গেলাম। দেখো কোনো কাজ করছি না, তাতে ঘাম দেখো ধরধর করে পড়ছে। এই ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা, এই জন্য আরো গুমোট। আর এই গাছটা আজকে আবার একটা ফুল ফুটেছে, দেখো কি সুন্দর। জামা কাপড়গুলো আমি মেলে দিয়ে আসছি, কেচেছি, আকাশের যে অবস্থা, যাই আগে মেলে দিয়ে আসি। আর ভিডিওটা এডিট করে এক্সপোর্ট করে নিলাম, যার জন্য আজকে আমার কাজে দেরি হয়ে গেছে। রাতের বেলার কাজটা যদি সকালবেলা কতখানি মোবাইলে টাইম দিলেই তো ব্যাস কতটা সময় নষ্ট হয় না, কিন্তু কি করবো, ওই অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে প্রত্যেক দিন ভিডিও দিই। চলো, কেমন একটা গোমট গরম বাবা। দাও, আর গাছগুলোর অবস্থা দেখো গো, কি অবস্থা আরে।
গাছগুলো দেখে না আমার এত কষ্ট লাগলো, মানে কি বলবো তোমাদের। গতকাল আমার তো মানে সারাদিন দৌড়াদৌড়ি করে আর আসা হয়নি। আর ওপরে যে ভাইগুলো থাকে, একজনকে বলেছিলাম গাছে জল দিতে, আসলে ওরা তো মানে বাড়ি বাড়িতে গিয়ে ওই পেশেন্ট দেখার ডিউটিগুলো করে, তা ওরা কয়েকদিন ধরেই আমি ওপরে এসেই দেখি তালা দেওয়া, ওরা কেউ নেই। আর আমাদের তিনতলায় একটা বোন থাকে, ও আবার ওপরে আসলে টাসলে জল দেয়, ও ডিউটি নিয়ে ব্যস্ত। আর আমি যেদিন আসবো না, আমার গাছগুলোর এই অবস্থা। তাই এখন একটু বেলা হয়েছে, দূর হোক বেলা, আমি গাছের মধ্যে বালতি করে করে, যে বালতিতে জামা কাপড় কেচে নিয়ে এসেছিলাম, আমি এক বালতি করে সব কটা গাছে জল দিয়েছি। মানে এত খারাপ লাগছিলো কি বলবো। শেফালি ফুলের পাতাগুলো ধরছি কড়কড়ে, মানে তাপটা কি, আমরা মানুষরাই এরকম মানে কি অবস্থা, আর গাছগুলো তো। তা দেখো আমি একদম বালতি ভরে ভরে সব কটা গাছে জল দিয়ে আবার নিচের দিকে চলে আসলাম, কারণ আবার এইদিকে তো সংসারে গতকাল পুজো গেছে, সব ছড়ানো ছিটানো, কী যে করব সেটাই ভেবে পাচ্ছি না। এদিকে ভিডিওটা তো কোনো রকম একটু গুছিয়ে নিয়েছি, তার ঘরটা মুছে নিলাম। ঘরটা না মুছলেও হচ্ছিল না, মানে কালকে পাড়ানো হয়েছে না, একটু ভাবছিলাম বিকেলের দিকে মুছবো, তা ভাবলাম না মুছেই ফেলি।
ঘরটরগুলো মুছে নিলাম, কালকে সবাই পাড়া ঠাড়া দিয়েছে না, এবার যাই স্নান করতে। সকালেই ভাবছিলাম একবার স্নান করব, তারপরে ভাবলাম কি যে না, আর মাসি শাশুড়ি আছে, শাশুড়ি আছে, নিচে বাবাও আছে, সবাই শাশুড়ি মা চিংড়ি মাছ মানে বেছে নিচ্ছে, দেখা যাক কি করা যায়। আমি স্নান করে আগে ঠাকুর ঘরে যাব, আবার ওই রুমটায়ও যাব। দেখো মনে হচ্ছে স্নান হয়ে গেছে, ওই রুমটাও একটু পরিষ্কার করে রাখবো, পরে ভালোভাবে পরিষ্কার করবো। নিলাম, এখন যাবো ওই ঘরটা একটুখানি ঠাকুরের ছবিটা উপরে তুলে রেখে আসি, আর ফুল টুলগুলো পরে আসে, ওইগুলো একটু ঠিকঠাক করে আসি। ছেলে আমাদের ও কী টিফিন করবে কেউ কিচ্ছু আওয়াজ দেয় না। একে তো বললাম যে কটা বাজে, তোমাদের টিফিন টিফিন করতে হবে না। চালটা ভিজিয়ে রাখলাম, আর মুসুরি ডাল ছিল না, মানে সেদ্ধ নেই, সে ডালটাও ভিজিয়ে নিলাম। পাখাটা ছেড়ে দিই, বাবা যা গরম।
কথায় কথায় বারবার তোমাদের খালি বলছি গরম। আর এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরের এখানে তো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, কেননা ফুল টুলগুলো চারদিকে ছড়ানো ছিটানো রয়েছে। আর এক বোন আমাকে কমেন্ট করে বলেছে, দিদিভাই এই ঠাকুরের গল্পটা একদিন শোনাবে। গল্পটা কিন্তু অনেকটা বড়, তাই ভিডিওতে তো বলা যাবে না, অনেকেই হয়তো ধৈর্য ধরে শুনবে না। আর হচ্ছে আমার বাবাও না, মানে আমার বাবা এই ঠাকুরকে বছর, মানে এটা কিন্তু তিননাথের মেলা বলে জানো তো। এবার মানে যখন এই যার বাড়িতে এটা হয় ওটাকে তিননাথের মেলা বলে। আর এই দেখো আমার বড় কিন্তু পাজাল প্রদীপ আছে, কিন্তু আমি ছোট্টগুলো দিয়ে পুজো দিই প্রতিদিন, কেন মাছ দেওয়া অসুবিধা। আর তেলের শিশিটা কেন দেখালাম, এই পুজোর মানে কি নিয়ম বলো তো, যে দোকানে গিয়ে বলতে হবে এক পয়সার তেল দাও ওখানে। আর এক পয়সার তেল মানে আগে যেটা চলতো এক পয়সা বলে তো এখন আর নেই। এক পয়সার তেল চাইলে তখন ওই একটা ছোট্ট শিশি দেবে, আবার এক পয়সা পান সুপারি, মানে এক পয়সা সব কিছু কিনে এনে পুজো দিতে হয়। এটাই হচ্ছে এই পুজোর একটা মানে দোকানে গিয়ে চাইলেই দোকানদাররা বুঝে যায়। আর যেহেতু এই ঠাকুরকে বটবৃক্ষের নিচে পেয়েছিল বলে একটা বটগাছের ডালও কিন্তু এইখানে যার নিচে আমাদের ছবিটা রাখা হয়েছে। আর যেহেতু ঠাকুরের ফুল ঠাকুর পুজো হয়েছে, আমি তো এই ঘরে ঝাড় দিতে পারবো না, তাই আমি কি করলাম একটা তাওয়াল দিয়ে আগে ফুলগুলোকে এক জায়গায় জড়ো করছি। কিন্তু আজকে আর আমি এই ঘর মুছবো না। আর তোমাদের যেটা বলতে যাচ্ছিলাম যে আমার বাবাও এই তিননাথের মেলা দিত বছর বছর, ভাই জীবিত থাকাকালীনও ভাই দিত। আবার আমাদের পুচকু বা পুচকা পুচকি যাই হোক আমার ভাইয়ের ছেলের ঘরে ভালোভাবে হয়ে যাক, আমার বাপের বাড়িতেও মা দেবে। আরেকটা কথা কি বলতো, মা আমাকে গতকাল বলছিল যে আমার বাবা তো এই মানে তিননাথের মেলাটা দিত বাড়িতে, তা বলে নাতির বিয়ে হয়তো তা
তোর বাবা তোর মনে এই ভাবনাটা এনে দিয়েছে যে তোরও মনে হলো যে ছেলে বৌমা ঘরে ঢুকবে, তার আগে আমি তিননাথের মেলাটা দিই। সত্যি কথা, মানে আমার যখন থেকে ঘরটা পেইন্ট হয়েছে আমার মনটা খালি মনে হয়েছে যে না, আমি তিননাথের অনেক ঠাকুর দেবতাই তো আছে, আমি না তিননাথের কীর্তনটা বাড়িতে দিই, ওটাকে মেলা বলে আর কি। তা যাক, ভগবানের ইচ্ছে, অনেক সময় আমাদের ইচ্ছা থাকলেও হয় না।
সকাল থেকে ছেলে আর আমাদের ও টিফিন করেনি, আর এখন মানে ডাকতে গেছিলাম দোকানে কাস্টমার, আর বাবা আবার বাড়িতে, তো বাবা গিয়ে চিকেন কিনে নিয়ে আসলো, বলে বৌমা একটু রান্না করো, খায় না রোজ, সবসময় খায় না। আবার এদিকে শাশুড়ি চিংড়ি মাছ বেছে নিচ্ছে, তা যাই আর এদিকে কাজ করবো না, এখন যাই রান্নার কাছে, ডালটাও সেদ্ধ করবো, এদিকে আবার পরে আস্তে আস্তে এখানে কিছু কিছু রয়েছে, এখন আর ওই ঠাকুরের জিনিস এই সন্ধ্যাবেলা গা হাত পা ধুয়ে দেবে, আর এই মাদুর চাদর এগুলো আবার কালকে ধুয়ে ধুয়ে দেবো, এই করবো, আর হবে না। তো গরমে আমি গলার চেন কালকে রাত্রেই দিদি দেখে বকা দিচ্ছিল যে গলাটার কি অবস্থা, চেনটা খুলে রাখ, তা চেনটা খুলে রেখেছি।
চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, ডালটাও ভিজিয়ে রেখে গেছিলাম, এখন এই যে ডাল সেদ্ধটা বসিয়ে দিই। আর দিদি কালকে গল্প করছিল, ওনাকি ইন্ডাকশানের একটা প্রেশার কুকার কিনেছে। আমার শাশুড়ি তো একবার শাশুড়িকে পাঠিয়েছিলাম বাজারে যে ইন্ডাকশানের প্রেশার কুকার কিনতে, সেই গ্রিন কালারের একটা নিয়ে এসছে হকিংসের, যেটা নাকি আমি ঠাকুর ঘরে ব্যবহার করি, ছোট্টর মধ্যে 5 লিটারের, কিন্তু ওই যে ওটা আবার ইন্ডাকশানে হয় না। আর আজকে আমার শ্বশুরমশাই মানে বাবা তো চিকেন আনতে গেছিলো, বাবু দোকানে ছিল, এত পরিমাণে নিয়ে এসেছে 3টে লেগ পিস, যেখানে আমার বাবু একটা লেগ পিস আনে তাই খেয়ে থেকে যায়, আর আজকে 3টে নিয়ে এসেছে অনেকটা। আর না মানে তখন খেয়ালও ছিল না যে কিছুটা আলাদা কাঁচা চিকেন যে রেখে দেবো, সেটাও আমার মাথায় আর খেয়াল ছিল না। আসলে মাথায় কাজ করাও মানুষের বন্ধ হয়ে যাচ্ছে, যা পরিমাণে গরম, মানে গায়ের থেকে তো বালতি বালতি সবারই ঘাম ঝরছে। আর এখন লঙ্কা দিইনি বলে এরকম ঘপাস ঘপাস করে দেখো না মেখে যাচ্ছি হাত দিয়ে। আর আমি মশলার সঙ্গে কিন্তু পেঁয়াজ দিয়ে মানে পেঁয়াজ দিই না, কেন পেস্ট করা মশলা পেঁয়াজ দিলে না জল জল ভাবটা আমার ভালো লাগে না। আর সকালে যে চা খেয়েছি সেই বাসন এখন ধোয়া হলো। তা আর এদিকে আমার সেরকম কিছু রান্না না, আমি শুধু চিকেনটা করব আর ডাল করব আর ভাত, সেটা তো হয়েই গেছে। আর এই যে মাথার ঝুঁটিটা খুলছি না, আরাম পাচ্ছি।
হ্যাঁ ওইও আছে, ওই লাড্ডুও আছে, শিপড়ার লাড্ডুটাও ভালো, কেশরটা দেবো। এই আজকের এর টিফিন হচ্ছে, তাও টিফিন কটায় করছে জানো? 12টা 10-এ। আজকে দোকান থেকে বেরোতে পারি না। ছেলে বলছে কি আমি একবারে ভাত খাবো, কিচ্ছু খাবে না। তা ওকে একটু শরবত ছেলেকে এ খই আর দই দুধ, কালকে অনেকটা দুধ এনেছিলাম, চা করতে লাগেনি।
আর এখন ওই খাচ্ছে, আর ছেলেকে একটু লেবু বের করেছি, শরবত করে দেবো, লাগে না তো, না শরবত করে দেবো। ভাতটা বসিয়ে দিয়েছি, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর যেহেতু মাসি শাশুড়ি আছে নিচে, শাশুড়ি মা কি বাটা বুটা তারপরে কি রান্না করছে সেগুলো তো দেবেই। আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আমার ঝুটি থাক, ওই শরবত বানাবো, ছেলেকে দেবো, আমিও খাবো। আর একটা লেবু বের করে। আর এই যে আমার ভাত বসানো, সব আমার কাজ আজকে ছড়ানো ছিটানো রয়েছে গো। এখনও বাকি আছে, আর বলো না। নিচে বাবা যেহেতু বাড়িতে, আবার ক্যাট মানে যার থেকে বাসনগুলো আনবে, মানে আগে রান্নার ঠাকুর উনি কিন্তু সমস্ত বাসন টাসন দিয়ে আমার ভাইয়ের ছেলের বিয়েতে সমস্ত কিছুটা দায়িত্ব নিয়েছে। এবার বলছে আমি বাসন দেবো না, সে বাসনের আলাদা মানে ওই বুফের বাসন টাসন যা যা লাগে সেই সমস্ত খালি এখন রোজই এই গল্প চলবে। নিচে ছেলেকে শরবত দিতে গেলাম, দেখি এসছে, আমি আমার কাজে চলে এসছি, এরা এরা যা হিসাব করে।
যাও দিয়ে দেবো।
এই কথা বলছে।
তারপরে বলে, তারপর আবার ফোন করছিল।
হ্যাঁ,
তার বাসন 30,000 টাকা লাগবে, বাসন বাসন দিয়ে।
শুধু বাসনগুলো না না, যেটা ভালো হয় ওনার সঙ্গে যদি হয় ওনার সঙ্গে ফাইনাল করে নাও, উনি আবার পরে ই করবে না তো। এটা তো বাবার জানাশোনা আছে, কীরকম মানুষ, তাহলে ওনাকে তো আমি কবে থেকে ই করে রেখেছি। ও থাক, উনি যদি বলে অ্যাডভান্স নিয়ে নেবে।
যে আমাদের বাসনের কথা বলতে এসেছিলো আমার শ্বশুরমশাইয়েরই জানাশোনা। আমাদের যেহেতু পেঁয়াজ আদা রসুনের দোকান, তো ওনারা ক্যাটারিংয়ের যত মাল লাগে আমাদের দোকান থেকেই নেয়। তাকেই ডেকে সমস্ত কথা বললো। তা উনিও রান্না ঠাকুরের সমস্ত লিস্ট দিল। কিন্তু আমাদের যে রান্না ঠাকুর, সে সকালবেলায় আমাদের ওকে ফোন করে, আমরা ভেবেছিলাম শুধু বাসনটাই ওনার থেকে নেব, কিন্তু সকালবেলায় ফোন করে বলছে যে আমি 4-5 জায়গায় কাজ ধরেছি, অথচ কবে থেকে ওনাকে বলেছিলাম। তারপরে উনি সার্ভিসিংয়ের ছেলে দেবে না। আর সেদিন না আমরাই বোকামি করেছি মা ছেলে। কি হয়েছে, উনি চলে যাচ্ছিল আর আমাদের ও বলছিল যে অনলাইনে আমি অ্যাডভান্সটা পাঠিয়ে দেবো। আমাকে বলছিল যে চিন্তা ভাবনা করে নি। ছেলে আর আমি বলি কি না, ওনাকে দিয়ে দাও অ্যাডভান্স। এখন আর অ্যাডভান্সটা কী করবে জানি না, অ্যাডভান্সটা মনে হয় না ফেরত দেবে। কেননা আমাদের যে রান্নার ঠাকুর এখানে কথা বললাম, মানে আমার শ্বশুরমশাই জানাশোনা যে ক্যাটারার, সে উনি বাসন, সার্ভিসিংয়ের ছেলে, রান্না 3 দিনের সমস্ত কিছু প্যাকেজে একটু বেশি বলছে, তাও ভালো। কেন বলো তো, তিনজন তিন দিকে যদি কেউ রান্না করবে, কেউ বাসন দেবে, তাহলে এর নালিশ এ করবে, এর নালিশ এ করবে। বিয়েবাড়িতে কি এই সমস্যা মেটাবে না কি করবে? আর এখন যে বাসন দিচ্ছে সে সমস্ত কিছুই দায়িত্বটা নেবে বলছে। তা এখন রেটটারও ব্যাপার আছে, তা সমস্ত কিছুই আলোচনা হচ্ছে। মানে আজকে যেহেতু শ্বশুরমশাইয়ের বাজার ছুটি, তাই এই নিয়ে বাবা, ছেলে, আমার ছেলে সবাই মিলে আলোচনা হচ্ছে খালি। আর এদিকে আমি চিকেনটা বসিয়ে দিলাম। আর তোমাদের না একটা কথা বলতে ভুলে গেছি, গতকাল যে আমাদের পুজোর লোকনাথ তিননাথের কীর্তন হলো, যে লাড্ডুগুলো এসেছে ওটা কিন্তু আমার ছোট ননদ দিয়েছে। আর তিননাথ ঠাকুরের সামনে যে দই মিষ্টিটা দেওয়া হয়েছে সেটা আমার ভাইয়ের বউ দিয়েছে, মানে ঠাকুরের নামে ওরা এটা দিয়েছে। সেটা বলবো যে গতকাল আর আমার খেয়াল ছিল না। তোমাদের তো বলেছি যে আমার ছোট ননদের মুদিখানার দোকান, তা ওকে আমি বলেছিলাম তুই লাড্ডু নিয়ে আসিস, আমি পয়সা দিয়ে দেবো। এবার এসে বলছে বৌদি তোমার পয়সা দিতে হবে না, ওইটা ঠাকুরের নামে আমি দিয়েছি। তা ঠিক আছে, দিদি এসেও টাকা দিয়েছে, সেটাও ধরে ঠাকুরের নামে দিয়ে দিয়েছি। তার এই যে চিকেন দেখো, আজকে আমার কড়াই থেকে একদম বেরিয়ে গেছে চিকেন। আর ছেলেটার নিজের কাজ থাকে, মার্কেটের আপ ডাউন প্লাস দোকানের চাপ, তার মধ্যে ফোন করবে তো ওকেই ফোন করে।
কাস্টমার ছিল বলে ছেলে যায়নি, আর বাবা গেছে, ব্যাস।
এই আমি রান্না চিকেনটা বসিয়েছি, হঠাৎ দেখি মানে সিঁড়ির এখানে আবার চিৎকারের আওয়াজ পেলাম ফোনে, মানে জোরে জোরে কথা বলছে। আবার আমি দৌড়িয়ে সিঁড়ির এখানে গিয়ে দেখি ছেলে, আবার ছেলের ফোন এসছে।
ছেলেটা সকাল থেকে খায়নি। আর ওই রান্নার ঠাকুরটা মানে মানুষের ভালো উপকার করতে নেই, এই রান্নার ঠাকুরটা ভীষণ বিরক্তি করছে। জানে কাজ করাবোই, এখন এক একটা উল্টো পাল্টা রেট বলছে, তারপরে বলছে সার্ভিসিংয়ে ছেলে দিতে পারবে না, এই করতে পারবে না। ছেলেটা আমার খায়ও নি কিছু। চিংড়ি মাছ দিয়ে শাশুড়ি মা যে কচু ওই কি বলে কচুর ডাঁট না ওই করেছে, আর এই যে পাতা বাটা, কচু পাতা, আর এখানে বড়া। চিকেনটা এই যে হয়ে গেছে। কি হয়েছে?
না না, ওই রান্না
তারপরে বারণ করে দিয়েছিস?
উনি আমার বলছে হ্যাঁ হ্যাঁ ইয়ে, আরে তিন জায়গায় মাছ, তারপরে ঝামেলা।
না, তিন জায়গায় ঝামেলা হবে, তুই স্নান কর বাবা, তো টেনশন করতে হবে না, লোক পেয়ে যাবি।
না না, পেয়ে গেছি।
মনে হয় এখন ছেলের বিয়ে ডিসেম্বরে ঠিক করে ভুল করেছি সত্যি, মানে এত বলে ডিসেম্বরে বিয়ে, 2-3 মাস আগের থেকেই লোক পাওয়া যায় না। আর আমরা তো কবে থেকে ওনারা বলে দিয়েছিলাম। সামনে বিয়ে খেয়ে দিয়ে শরীরটা করে, ও চোখ মুখ বসে গেছে, মানে ওর টেনশন।
না না না।
ছেলে খেয়ে নিচে গেল। আর দেখো আমার সেই যে গামছা জড়ানো, আমাদের ও স্নান করতে ঢুকেছে, এখন আমরা দুজন খাবো। আর ওইদিকে শ্বশুর শাশুড়ি মাসি শাশুড়ি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবা চিকেন আনলো এতটা, বলে কি রাত্রে খাবো, এখন চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি, রাত্রে খাবো, এখন আর খেলো না। আনলাম রাত্রে তো ঠান্ডা থাকে না, বললো না রাত্রে খাবো, গরমের মধ্যে এখন আর খাবো না। কতটা চিকেন, আর ছেলে খুব ভালো খেলো চিকেনটা দিয়ে ভাত। সারাদিনে সকাল থেকে কিচ্ছু খায়নি, একজনের পর একজনের ফোন আসে, তারপরে কাজের মধ্যে থাকে সব, মানে কি অবস্থা, সব ব্যস্ত। এই বিয়ে বাকি আর ডিসেম্বরেই দেখি বেশিরভাগ বিয়ে ডিসেম্বরই। আগে বাবু বলতো, আমি বলতাম যে দূর এরকম হয় নাকি, এত আগের থেকে কেউ বুক করে, এখন বুঝতে পারছি। তাও আমাদের রিসেপশন হলটা আমরা যখন পাকা কথা হয়েছে তখনই বুক করে এসেছি, হাফ টাকা জমা দিয়ে অ্যাডভান্স দিয়ে। এখন আবার যেটা বাকি আছে সেটাই মনে হয় এই মাসেই দিয়ে, না এই মাসে না পরের মাসেই দিয়ে দিতে হবে, বলেছিল এক মাস আগে দিয়ে দেবে। গাছগুলির যা অবস্থা সকালে দেখে গেছিলাম দুপুরে, তা জামা কাপড়গুলো নিতে এসেছি, এখন বাজে 5টা। তা জামা কাপড়গুলো নিতে এসেছি, গাছে আবার বালতি নিয়ে এসেছি, জল দেবো। কেননা শুকিয়ে কাঠ কাঠ হয়ে গেছিলো গো গাছগুলো। ছাদে আবার কেউ আছে টাছে নাকি।
ছেলের দুপুরবেলা তো খুব মাথা গরম হয়ে গেছে, বলে ও মা এর থেকে আমি বরঞ্চ কালীঘাটে গিয়ে বিয়ে করে আসবো, টাকাও থেকে যাবে, আর এত ঝামেলা এত হেডেক। আমি বললাম বাবা অত চাপ নিস না, সব ঠিক হয়ে যাবে। তারপরে আমার ওই যে মানে আমার শ্বশুরমশাই যে জানাশোনা, ওনার সঙ্গেই সমস্ত কথা হলো। আর মনে হচ্ছে না যে ওই রান্নার লোকটাকে যাকে অ্যাডভান্স দিয়েছি সে ফেরত দেবে। আর আমার সকালে তো আমি জল দিয়ে গেছি, আবারও কিন্তু আমি গাছে জল দিয়েছি। আর ওয়েদারটা দেখো কেমন গোমট হয়ে রয়েছে। এখন আবার নিচে গিয়ে আমাদের ওকে চা দেবো, গাড়ি চলে এসেছে। কেননা আমি ওপরে আসতেই দেখলাম ফোন করলো, বলে গাড়ি চলে এসেছে চা নিয়ে আসো।
এই গরমে আমার কর্তামশাই চা খাওয়া বন্ধ নেই, চা খাচ্ছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, যাব সন্ধ্যা পুজো দিতে, গা হাত পা ধুয়ে নিয়েছি। ও এত গরমের পর আমাদের এখানে একটু বৃষ্টি, বাবা গো বৃষ্টিটা দেখে যেন একেবারে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। এই বৃষ্টি হবে? দুই এক পশলা বৃষ্টি হলো, ব্যাস থেমে গেল বৃষ্টি। যা গরম কি বলবো, মানে সত্যি সবার মুখে একই কথা যে এত গরম এত গরম। বৃষ্টিটা পড়ে আমি বৃষ্টিটা দেখে বেশ আনন্দ করে তোমাদের দেখাতে আসলাম, থেমে গেল বৃষ্টিটা, থেমে গেল। দেখো আবার এক সমস্যা, সমস্যা কি এই যে দেখেছো পাখা এরকম ঘুরছে। এই ভালো মানে চলছিল, তোমাদের বৃষ্টি দেখালাম, বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে গেছে। তারপর ঘরে বসে আমি পাখা ছেড়েই একটু বসে মোবাইলে কাজ করছিলাম, হঠাৎ দেখি পাখাটা এরকম বন্ধ হয়ে গেছে। তারপর তো ছেলের ঘরে এতক্ষণ বসে থেকে ভাবলাম আবার এসে অন করি, দেখি এই অবস্থা। আর আমি আজকে রাত্রটা কি করে কাটাবো কে জানে। সকাল ছাড়া তো মিস্ত্রি ভাইকে ফোন না করলে আসবেও না। এই রাত্রে এখন বাজে কটা,
এখন বাজে 10:30, ওই 10টার দিকে এরকম হয়েছে। তা আমি বাবুর ঘরে আধ ঘন্টা বসে এখানে, আর আমি তো এসি ছেড়ে রাখলে আমি ঘুমাতেও পারি না। কী যে হবে আজকে, আমার কাঁথা কম্বল সবই লাগবে, কারণ আমার এসি ছাড়লেই তো অবস্থা খারাপ হয়ে যায়, এত কষ্ট হয়, মানে এতটা এমনি গরম কিন্তু খুব ঠান্ডায় আমি শুতে পারি না। দেখা যাক। ঠিক আছে বন্ধুরা, ব্লগ শেষ করি, এই এক সমস্যা। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। আর ঘরে চিকেন রান্না করেছি, তাও আমার বাবুসোনা বলছে মা কবে থেকে বিরিয়ানি খাই না, জানি না ও কী করে। চিকেন রান্না রয়েছে, হ্যাঁ, আর বাবা দুপুরে তো খায়নি, বাবা এখন গরম করলাম চিকেনটা, নিচে রেখে আসি। আর ব্লগটা শেষ করি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। শুভরাত্রি, টাটা।